তাহলে দেখা যায় তওবা এক আজরাইল যখন সামনে পড়ে যাবে তো তওবা কবুল হবে না। আরেক সময় হচ্ছে কখন? আরেক সময় যখন সূর্য তো পশ্চিম দিকে উঠে, ডুবে পূর্ব, সূর্য কোন দিকে উঠে? পূর্ব দিকে উঠে, পশ্চিম দিকে ডুবে। যেদিন সূর্য পশ্চিম দিকে উঠবে, পশ্চিম দিকে উঠার সঙ্গে সঙ্গে আর তওবা কবুল হবে না, আর তখন পাগল হয়ে যাবে মানুষ, তওবা করার জন্য অস্থির হয়ে যাবে, তখন আর তওবা করতে পারবে না, তওবা তখন কবুল হয়। ফেরাউন যখন ডুবাচ্ছিল তাকে, ওই সময় বলছে, মুসা আলাস্তু বিরাব্বিকুম আলা, আমি আমানতু বিরাব্বি আমানতু রাব্বি মুসা, হে মুসা তোমার রবের প্রতি আমি ঈমান আনলাম। নাও, তখন কার ঈমান, কার রবের প্রতি? মুসার রবের প্রতি, ফেরাউনের রব না হয়, মুসার রবের প্রতি। বলছে না, এখন আর তোমার তওবা কবুল হবে না। এখানে বলছেন ওয়াত্তাইবুনা ওয়াল আবিদুনা। আমি যে কথাগুলো বলছি এর পরে পুরস্কার আছে, পরে ঘটনা আছে, পরে এর কি সমাধান আছে। আবিদুনা যারা আবা ইবাদত ইবাদত করবে, ওয়াল হামিদুনা যারা প্রশংসাকারী হবে, ওয়াসাইমুনা যারা ওয়াসাইউনা যারা সৎকর্মের নির্দেশ দেয়, ওয়ারাকিউনাল সাজিদুন যারা সিজদা করে সৎকর্মের নির্দেশ দেয়, ওয়াল আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহাউনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। এখানে বলছে যে আল্লাহর সীমারেখা সংরক্ষণ করে, আল্লাহর সীমারেখা সংরক্ষণ করে। আল্লাহ সীমারেখা কোনটা? আল্লাহ আপনার আমাকে সীমারেখা দেয় নাই। নামাজ পড়তে হবে, এর বাইরে যাওয়া যাবে না, আল্লাহর বিধান মতো চলতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। আল্লাহ সীমারেখা সীমারেখা দিয়েছে, এই সীমারেখার বাইরে যাওয়া যাবে না। যে আল্লাহ তাআলা হুদুদুল্লাহ, যে সীমারেখা সংরক্ষণ করছে। এখানে বলছে অবাশির মুমিনিন, হে হে নবী আপনি বিশ্বাসীদেরকে সুসংবাদ দিয়ে দাও, বিশ্বাসীদের সুসংবাদ দিয়ে দাও। সম্মানিত হাজরিন, মহান আল্লাহ তাআলা আমাদের এই দুনিয়াতে, আমাদেরকে দুনিয়াতে মুসলমান হিসেবে পাঠিয়েছে। কি হিসেবে আমাদেরকে মুসলমান বানিয়েছে? মুসলমান কে নাম লিখেছেন? কে নাম লিখেছেন?
এখানে আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মহান আল্লাহ তাআলা তাকে পরীক্ষার উপর পরীক্ষায় ফেলে দিলেন। মহান আল্লাহ তাআলা তাকে এমন পরীক্ষায় ফেলে দিলেন, পরীক্ষায় সকল পরীক্ষাগুলো ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে তিনি গোল্ডেন এ প্লাস তিনি পাশ করে দুনিয়ার বুকে দুনিয়ার মানুষদেরকে তিনি দেখিয়ে দিলেন। দুনিয়ার মানুষদের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এমন এমন সম্মানিত হয়ে থাকলেন যে উম্মত মুহাম্মাদের উপরে মুহাম্মাদের উপরে নামাজ প্রতি ওয়াক্তে নামাজ পড়ার সময় দরুদ ইব্রাহিম না পড়লে আমাদের নামাজ হবে না। কি বলেন, নামাজ হবে না। আমি ইব্রাহিম আলাইহিস সালামের জীবনটা কেন নিয়ে আসলাম?